হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সো আমিও খুব ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি এদিকে ঘুরতে।
আমিও ভালো আছি, কিন্তু আমিও হচ্ছি, কিন্তু কিনা
তো দেখতেই পাচ্ছ যে আশেপাশে জঙ্গল, প্রচণ্ড জঙ্গল আছে।
আমি কিন্তু কিনা আমার মার সাথে একদম কিনা বেঞ্চকরি ঘুরছে জল, আর আমি কিনা একদম পড়ে গেলাম,
আর এই দেখো আমাদের গ্রামের রাস্তা, এই দেখো পুরোটা গ্রামের রাস্তা।
পড়ে গেলাম।
আমার মেয়েটা বেশি বক বক করছে।
আর পাতা কিনা আমার মুখে পড়ে গেছিল।
তো
আর দেখো এখানে গরু বাচ্চা চলে এসেছে।
এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে আমি আজকে ভিডিও শুট করলাম, ঠিক আছে?
এই যে দেখো আমার মা চলে এসেছে। আমার মা, আমার মা,
তো আর এই যে পিছনে দেখতে পাচ্ছ
আমার পাতা মুই। এই যে বাকলি
কাশফুলের বন আছে, কিন্তু দুর্গাপূজায় এই কাশফুলটা মানে নিয়ে সবাই ভিডিও করে। তো কাশফুলের বন আছে, কাশফুলটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো আর সেও আছে নদীর ধারে,
কাশফুল নিয়ে কিনা আমরা কিনা অনেকবার খেলেছি জানো।
হ্যাঁ, আর সেও আছে নদীর ধারে। দেখো নদীর ধারে কাশফুলের বন আছে।
নদীর ধারে কতটা হয়েছে একদম অনেকটা।
আর প্লেসটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখো প্লেসটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
দেখো দেখো,
ওই যে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা
আর দেখো আমার রাজু দাদু, আমার রাজু দাদু।
কাশফুলের বন আছে, দেখো পুরোটা। আর এটা যে দেখতে পাচ্ছ,
আমার মা, মা মা মা, ওই মা, তুমি কার মা?
এটা রাস্তা থেকে কিন্তু খুব কাছাকাছিতে আছে নদী, নদীর ধারে।
ওই মা, মা মা, এটা দিদির মা কি আমার মা?
চলো না, চলো। ওটা দিদির মা, দিদির মা, দিদির মা।
না আমার মা। তাহলে আমি এখন ডুব দিয়ে দেবো,
তো এই দেখতে পাচ্ছ নৌকাতে কজন বসে আছে।
জলে গিয়ে ডুব দিয়ে দেবো।
বেটা ওইভাবে করিও না, তুই আমার বেটা, ওটা তো বাবার মেয়ে। আমার মেয়ে দুষ্টুমি খুব প্রচন্ড। এবার দিদির মেয়ে আছে, দিদির মা আছো না, আমার মা আছো, দেখতে পাচ্ছ? তো এই দেখো ওদিকে দেখতেই পাচ্ছ একজন মাছের জন্য কিন্তু দুহারি লাগাচ্ছে, ঠিক আছে? মানে জাল ঘিরে রেখেছে, ওখানে দুহারি লাগাচ্ছে। দেখো মাছের জন্য নদীতে মাছ মারছে। আর জলগুলো দেখো কত স্পিডে যাচ্ছে, এই দেখো জলগুলো।
গোল গোল বেন চক্রে ঘুরছে মা।
হ্যাঁ হ্যাঁ, তো
মা মা জলদি বাচ্চা পেয়েছে দো।
হ্যাঁ চলো। তো এখন এই দেখো এদিকে বাড়ি আছে নদীর ধারে। সো আমার কাকা শ্বশুরেরই বাড়ি হলো, মানে এই জায়গাটা ঠিকঠাক তোমাদেরকে দেখিয়ে দিই, তাই না? তো আগে নদীর ধারেই আমার মানে শ্বশুররা নদীর ধারে এই জায়গাটাতেই থাকতো। তো এখানেই সবাই পুরো ফ্যামিলি থাকতো। এখন নাই, এখন সবাই মানে রোডের ধারে চলে গেছে। আর আমাদের বাড়ি তো বেশি মানে নদীর থেকে বেশি দূরে নাই, খুব কাছাকাছিতেই আছে। তো এই দেখতে পাচ্ছ গরুগুলো কাকা শ্বশুরেরই আছে, গরুগুলো দাঁড়িয়ে আছে দেখো, আছে। সো ওরা খাওয়া দাওয়া করছে, মানে খাওয়া দাওয়া করে দাঁড়িয়ে আছে।
মা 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 গরু গরু
হ্যাঁ হ্যাঁ গরু। তো গ্রাম্য এলাকায় কিন্তু এই জঙ্গল টঙ্গল কিন্তু একটু বেশি দেখতে পাবে, ওকে?
না সব কি আছে মা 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 এসব কি আছে দি দিচ্ছতিয়া
তো আমাদের গ্রামে কিন্তু জঙ্গলটাই বেশি আছে। ওগুলো জঙ্গল আছে বেটা না। তো
দাও মা, আমি একটা ফুল ভেঙে নিই।
এখন যাচ্ছি আমি বাড়ি। হ্যাঁ, তো এই দেখো রাস্তাটা দেখাচ্ছি আমি। তো ছোট রাস্তা আছে, কাঁচা রাস্তা, আর কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তাতে এই দেখো আমার মেয়ে ফুল দেখাচ্ছে, দেখো একটা ফুল তুলে নিয়ে এসে দেখাচ্ছে।
দেখো
তো এই দেখতে পাচ্ছ কাঁচা রাস্তা আছে, ঠিক আছে?
এই এরকম ফুলের গাছ,
এই যে আমার মেয়ে ফুলের গাছ দেখাচ্ছে, দেখো, এই যে
এই যে
এই যে এই যে এই দেখো ফুলের গাছ দেখাচ্ছে।
এই যে আমি নিয়েছি।
এই ফুলটা ভেঙে দেখাচ্ছিল তোমাদের, ঠিক আছে? এই দেখো, এই যে এই যে মেয়ে ঠাল ভেঙে নিয়েছে, বলছে ঠাল ভেঙে নিলাম।
এখন থালি ভেঙে নিলাম। এই যে মা, এটা লাগাবো এখানে, এবার ছেড়ে যাবে।
তো আমি আর মেয়ে এসেছিলাম, ঠিক আছে?
দেখো মা, ছিনতে গেল জাদু করে।
এদিকে পুরোটা নদী আছে, নদীর ধার দিয়ে যাচ্ছি।
মা মা জাদু করে ছিনতে গেল।
আমাদের রাস্তাটা কিন্তু নদীর ধারে।
মা মা জাদু করে ছিনতে গেল।
আর এই দেখো,
দেখো দিদি, দেখো জাদু করে ছিনতে গেল।
হুম হুম দিদি কই এখানে?
ওই যে দিদি,
এখানে দিদি আছে পাগলি?
তাহলে মনে আছে।
না বেটা, এখানে তুমি আছো আর আমি আছি, দেখতে পাচ্ছ না? আছে।
হ্যাঁ
আমার মেয়ে কিন্তু নিজের ছবি দেখেও চিনতে পারছে না যে ও ক্যামেরায় কিন্তু ও আছে, মানে ভিডিওতে, ঠিক আছে? তো মেয়ে মুখটা কেমন করেছে। তো এদিকে পুরোটা রোড আছে, দেখো এদিকে পুরোটা রোড আছে, এই রাস্তা দিয়েই হেঁটে যাচ্ছি। তো এই দেখো,
দেখো জাদু করে পড়ে গেল।
আর আমাদের এদিকে এই গাছটা বেশি পাওয়া যায়, এই দেখতে পাচ্ছ এই গাছটা কিন্তু বেশি পাওয়া যায় আমাদের এদিকে।
হুম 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 হুম
এটা শিব পূজাই লাগে।
হুম হুম।
বেটা মুখে দিতে হয় না এগুলো, ছি থুতু ফেলো। এই দেখো এটা মুখে দিচ্ছে, এগুলো হলো বিষাক্ত জিনিস বেটা, এগুলো মুখে দিবা না, পাগল হয়ে যাবা।
একটা দাদু না পাগল হয়ে গেছে।
এটাকে বলে আকন্দর গাছ, এটাকে আকন্দর গাছ বলে। এই দেখো, এই দেখো আকন্দর ফুল, এই দেখো আকন্দর ফুল আছে।
এই যে দুধ বেরোচ্ছে মা, মা দুধ নাও, দুধ নাও।
তো আকন্দর ফুলটা শিব পূজায় লাগে। তো আমাদের এখানে আকন্দর ফুলের গাছটা মানে অতিরিক্ত আছে, এদিক ওদিক প্রচণ্ড আছে। আকন্দ ফুলের গাছের মানে কোনো অসুবিধা হয় না খুঁজতে, আমাদের কোথাও খুঁজতে যেতে হয় না। সো আমাদের এদিকেই আছে। গ্রামে কিন্তু এটাই মানে একটা সব কিছুই পাওয়া যায়, যে কোনো কিছু মানে গ্রামে সব কিছুই পাওয়া যায়।
না মা, মা, মা কলা খাবা? কলা,
আবার কি আছে? কলা।
কলা
এই এই এই,
নাও, খাও খাও।
আমার মেয়ে কলা খাওয়াচ্ছে। এই দেখো কত সুন্দর কলা। এই কলা খেয়েছো? কলা খাওয়াচ্ছে, দেখো
এই যে থুকা
দেখো দেখো কলা খাওয়াচ্ছে।
নাও মা, এটাও খাও।
এই যে এটাও খাও।
হ্যাঁ
কি বলি বলো তো? এগুলো বেটা, এগুলো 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 হাতে ভাঙবা না, এগুলো হলো বিষ, এগুলোতে বিষ থাকে। এগুলো খেলে না মানুষ মানে পাগল হয়ে যায়, বুঝলা? এগুলো হাতে নিবা না বেটা, এগুলো হাতে নিতে নাই।
এইসব খাও, এইসব
না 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 না, আমাকে ছাগল পেয়েছে, আমি এগুলো খাবো। কি কি বলবো?
তাহলে এইসব খাও, এইসব। এই যে লেবু ফুটেছে, লেবু খাও, লেবু।
এই যে লেবুর গাছ, এই দেখো লেবুর গাছ আছে।
ওই মা ওখানে লেবু।
তো বলছে যে লেবু <clears throat> মানে লেবু খাও, এটা আমাদেরই লেবুর গাছ। তো লেবুর গাছে লেবু ফলেছিল, কিন্তু সব ঝরে ঝরে নষ্ট হয়ে গেছে, তো নাই। এই সিজনে কিন্তু লেবুর গাছ ছিল, মানে লেবুটা ছিল, তো সব ঝরে ঝরে নষ্ট হয়ে গেছে।
মা খাও, মা খাও, মা খাও,
আমাদের এদিকে দেখো <clears throat> গোবরের, মানে এটাকে চিপড়ি বলে, গোবরের চিপড়ি লাগিয়েছে, মানে
না মা খাও, খাও।
উনানে পুরানোর জন্য। তো এই দেখো আমাদের এখানে এইভাবেই করে কিন্তু চিপড়ি লাগায়, দেখো পুরোটা আছে।
পিঁপড়ার বাসা
এই দেখো, এই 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 পা দিবা না বেটা।
কি আছে?
এইটা ব্যাঙের ছাতা আছে, তো আমার মেয়ে বলছে যে পিঁপড়ার আছে, তো এটা ব্যাঙের ছাতা দেখো এখানে আছে, আমার মেয়ে পা দিয়ে ভাঙছে। কি ভাঙাটা উচিত? কারো ঘর ভাঙাটা একদমই উচিত না বেটা, ছোবা না, উঠো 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 উঠো।
কেন মা? কেন
তো অবশ্যই আজকের ভ্লগটা আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন থাকলে সাবস্ক্রাইব করো।
মা? মা বকরি চমকাচ্ছে, মা বকরি চমকাচ্ছে ওখানে।
Thank you. কোন বকরি? ছাগল চিৎকার করছে। তো এই দেখো আমি পুরোপুরি গ্রামে ঢুকে গেছি। সো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। এই দেখো আমি গ্রামে ঢুকে গেছি।
মাকে মারবো, মাকে মারবো।
তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, ঠিক আছে?
হায় রে, আমি গিট্টু
আয় চলো বাড়ি যাবো, আসো বাড়ি যাবো, চলো বাড়ি যাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, টাটা।